অবশেষে কিউবা মিচেল জাতীয় দলে। কিউবা মিচেলকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে বিশাল একটা দাবি ছিল ফুটবল প্রেমীদের, তাদের সেই দাবি পূরণ করতে বাধ্যই হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশন। যদিও তাদের নিজ থেকেই উদ্যোগটা নেওয়া উচিত ছিল আগে থেকেই, কিন্তু জাতীয় দলে যুক্ত করার জন্য যে চাওয়াটা সেটা অবশেষে আজ পূরণ হচ্ছে। আজ কিউবা মিচেল জয়েন করেছেন ন্যাশনাল টিমে। আমরা দুপুরে জানতে পারলাম বাংলাদেশের বর্তমান যে জাতীয় দলের ক্যাম্পটা চলছে নেপাল এবং ইন্ডিয়া বিপক্ষে ম্যাচের আগে, এই দলের রহমত মিয়া এবং ইব্রাহিম দুজন ইনজুর্ড। রহমত মিয়ার জায়গায় মুর্শেদ আলী আন্ডার নাইনটিন টিমে ভালো খেলেছিলেন, সেই মুর্শেদ আলী এজ লেভেল ফুটবল পেরিয়ে ন্যাশনাল টিমের ক্যাম্পে জায়গা পাচ্ছেন। আর কিউবা মিচেল ইব্রাহিমের জায়গায়। নিঃসন্দেহে কিউবা ভক্তদের জন্য অনেক একটা বড় সুখবর। তার চেয়ে কিন্তু একটা এখানে একটা আমি সিগনিফিক্যান্ট একটা দিক দেখতে পাই, এটা হচ্ছে ফাহমিদুল ইসলামের। দেখুন, ফাহমিদুল গত মার্চে ফাহমিদুলকে নিয়ে জোর আলোচনা ছিল, ন্যাশনাল টিমে আসার ব্যাপারে অনেক আলোচনা ছিল। পরে বাফুফে বাধ্যই হয়েছে ফাহমিদুলকে ফেরাতে। কিউবাও কিন্তু ফাহমিদুলের পরে বাংলাদেশ ফুটবল প্রেমীদের আরেকটি চাওয়া পূরণ করতে বাফুফে বাধ্য হলো, কিউবাকে ন্যাশনাল টিমে আনলো তারা। এখানে আমি কেন বাধ্য হলো বলছি, জাস্ট দু তিন দিন আগেও কিন্তু কোচ হাবিয়ার কাবরেরা তার স্পষ্ট তার অবস্থানটা পরিষ্কার করেছিলেন কিউবার ব্যাপারে। তিনি কিউবাকে এখনই জাতীয় দলে দেখতে আগ্রহী নন, বা তার তিনি বলেছিলেন সরাসরি যে কিউবার জাতীয় দলে খেলার অবস্থায় নেই এখনও কিউবা। মানে তিনি মনে করেন কিউবা এখনও কোয়ালিফাইড হয়ে ওঠেননি জাতীয় দলের জন্য। তিন চার দিন আগে কোচ বলছেন কিউবা মিচেল জাতীয় দলের জন্য কোয়ালিফাইড নয়, তিন চার দিন পরে আবার সেই কিউবা মিচেলকেই বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে কি বাফুফে এক প্রকার বাধ্যই হয়েছে। কিন্তু বাধ্য হতে হবে কেন? কিউবা কেন বাফুফে নিজ থেকেই আগের থেকে ডিসিশনগুলো নেয় না? কিউবা মিচেল যে ম্যাচগুলো আমরা জানি গত জুনে তিনি বাংলাদেশের হয়ে খেলার যে অনুমতিটা পেয়েছিলেন, মানে পাসপোর্ট পেলেন, এরপরে বাংলাদেশে তিনি আসলেন, বাংলাদেশের ক্লাব ফুটবলে যুক্ত হলেন, বসুন্ধরা কিংসের হয়ে না খেলতে বা বসুন্ধরা কিংসের নাম লেখালেন। কিন্তু আমরা একটা জিনিস দেখলাম, ঘরোয়া ফুটবল শুরু হওয়ার পরে খুব বেশি কিন্তু কিউবা ক্লাবের হয়ে গেম টাইম পাননি। কিউবাকে আরেকটু সুযোগ দেওয়া যায় যেত কিনা, যাই হোক সেটা আরেক আলোচনা। এটা ক্লাব ফুটবল ক্লাবের ডিসিশন, হয়তো তারা তাদের কোচ তিনি তারা যারা যে কম্বিনেশনে খেলাচ্ছেন, যে ফরমেশনে খেলাচ্ছেন, সে ফরমেশনটা এখনই তারা খুব বেশি হয়তো চেঞ্জ করতে চাচ্ছেন না। কিউবাকে হয়তো যেহেতু অল্প বয়স, তারা মনে করছেন আরও সময় নিয়ে দেখা যেতে পারে কিউবাকে। কিন্তু ন্যাশনাল টিমে জনতার দাবিতে কিউবা মিচেল যদি জায়গা পান, এখানে কিন্তু শেষ হচ্ছে না। এখন দেখার বিষয় হচ্ছে কতটা গেম টাইম, কতটা সুযোগ পাচ্ছেন। কিউবাকে খালি শোপিস হিসাবে ডাগআউটে বসিয়ে রাখার জন্য কি নেওয়া হলো, যাতে বাইরের আলোচনা সমালোচনা একটু কম হয়? একটু আমরা চাই কিউবাকে লোক দেখানোর জন্য না নেওয়া, কিউবা যেন গেম টাইম পান। বাংলাদেশের অরিজিন ফুটবলারকে যথাযথভাবে মূল্যায়ন না করার জন্য বেশ সমালোচিত হচ্ছিল বাফুফে। আরহাম ইসলামের মতো একজন খেলোয়াড় যাকে তারা জায়গা দেয়নি, সে আরহাম এখন অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলে প্রাথমিক দলে আছে। এরপরে গত জুনে ট্রায়ালে ভালো করা টপ দু তিনজন খেলোয়াড়কে আমরা এখনও দেখতে পাইনি বাংলাদেশ ফুটবলে। এরকম আরও অনেক বাংলাদেশি প্রতিভাবান বাংলাদেশি অরিজিন ফুটবলারদেরকে যথাযথ মূল্যায়ন না করা নিয়ে ব্যাপক সমালোচিত হচ্ছিল বাফুফে। এরকম একটা প্রেক্ষাপটে তারা কিউবাকে ফেরালো জাতীয় দলে। জাতীয় দলের ম্যানেজার আমির খান আমাকে জানিয়েছেন, এরই মধ্যে জয়েন করেছেন কিউবা। বিকালে আজকে তার বাংলাদেশ দলের ন্যাশনাল টিমের জার্সিতে বিকালে প্র্যাকটিসে অভিষেকও হয়ে যাবে। বাংলাদেশ টিমের প্র্যাকটিস, তিনি প্রথমবারের মতো প্র্যাকটিসে জয়েন করবেন। আমরা সেই প্র্যাকটিসটা দেখার চেষ্টা করব। এরই মধ্যে নেপাল বাংলাদেশ ম্যাচ সামনে রেখে টিকিট বিক্রি শুরু করেছিল বাফুফে, কিন্তু সেই টিকিট প্রত্যাশা অনুযায়ী এখনও কিন্তু বিক্রি হয়নি। বিক্রি মানে বিক্রিতে ভাটা। বাংলাদেশে একটা ম্যাচ খেলবে, যে ম্যাচে হামজা চৌধুরী সমিত সোমকে পাওয়ার সুযোগ আছে, সম্ভাবনা আছে, সেই ম্যাচের টিকিট বিক্রি হচ্ছে না। এটা একটা বিরাট মেসেজ কিন্তু বাফুফের প্রতি। বাংলাদেশের ফুটবল ফ্যানরা কিন্তু বয়কটের আহ্বান জানিয়েছে। যেভাবে সিন্ডিকেট বা বর্তমান ম্যানেজমেন্টের এগেনস্টে যে অভিযোগগুলো তারা তুলেছেন সে সেগুলো কর্ণপাত করছে না বাফুফে। এর প্রতিবাদে অনেকে বয়কটের ডাক দিয়েছেন। সেটিরই একটা প্রভাব বাংলাদেশ নেপালের টিকিটে প্রভাব পড়তে পারে। যদিও বাফুফে মনে করে যে বাংলাদেশ ভুটান ম্যাচেও নাকি টিকিট হু হু করে বিক্রি হয়নি, একটু ধীরে ধীরেই বিক্রি হয়েছে। তবুও কিন্তু আমরা দেখেছিলাম বাংলাদেশ ভুটান ম্যাচে অলমোস্ট প্যাকড ছিল স্টেডিয়াম, কিন্তু এবার বাংলাদেশ নেপাল ম্যাচে সেই পুরো ভরা স্টেডিয়াম দেখা যাবে কিনা সেটা একটা সংশয় দেখা দিয়েছে। তবে বাংলাদেশ ইন্ডিয়ার যে ম্যাচটা আঠারো নভেম্বর, সেই ম্যাচটা সামনে রেখে টিকিট বিক্রি শুরু হবে সোমবার দুপুরে। এই ম্যাচটা দেখা যাক, হয়তো তারা আশা করছে যে টিকিট ছাড়া মাত্র অনলাইনে খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, কিন্তু যদি ভারত বাংলাদেশ ম্যাচের টিকিটও বিক্রিটা একটু ধীর হয় সেটা কিন্তু অনেক বড় বার্তা হবে বাফুফের জন্য। তবে তারা এখনই যেহেতু সেই বিষয়টি মাথায় রেখেই হয়তো কিউবার মতো খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করেছে খুব দ্রুতই। তখন কোচ কিন্তু চায়নি, এটা কিন্তু পরিষ্কার, কোচের বক্তব্যই পরিষ্কার। কিন্তু দুদিন পরেই সেই কিউবাই কিন্তু আবার ন্যাশনাল টিমে তাকে ডাকা হলো। বোঝাই যাচ্ছে বাংলাদেশের দর্শকদেরকে বা বাংলাদেশের ফ্যানদেরকে আরও উত্তেজিত বা তাদের কোনো আন্দোলনের জন্য নামতে না হয়, এই বিষয়টা হয়তো মাথায় তাদের কাজ করেছে। সেই কারণে হয়তো কিউবাকে খুব দ্রুত এই দলে অন্তর্ভুক্ত করেছে। আমার সাদা চোখে তাই মনে হয়, কারণ যে খেলোয়াড়কে উপযুক্ত মনে করেননি কোচ দুদিন আগেও, তিনিই আবার জাতীয় দলের সুযোগ, তাকে সেই কিউবা মিচেলকে দ্রুত জাতীয় দলের সুযোগ দেওয়া হয়েছে। এখন শুধু লোক দেখানো, আমি আগে আবারও বলছি, লোক দেখানোর জন্য নয়, কিউবা মিচেলের এখন দরকার গেম টাইম। নেপালের ম্যাচটা যেহেতু একটা প্রীতি ম্যাচ, সেখানে কিছু গেম টাইম তিনি পেতেই পারেন।
তাকে যত পরিচর্যা করা হবে, শুধু সাইড বেঞ্চে বসে বসিয়ে রাখার জন্য নয়, এ ধরনের খেলোয়াড়কে যত আপনি গেম টাইম দেবেন, জায়ান আহমেদ দেখুন গেম টাইম পাওয়ার পর তিনি তার প্রতিভাকে কীভাবে তুলে ধরেছেন, এবং গেম টাইম গেম টাইম পেলে কিউবা মিশেলও যে পর্যাপ্ত গেম টাইম পেলে কিউবা মিশেলও যে তার প্রতিভাটা তুলে ধরতে পারবেন, তার ছোটোখাটো ঝলক কিন্তু আমরা ওই বিশ মিনিট পঁচিশ মিনিট যেটুকু তিনি খেলার সুযোগ পেয়েছেন বসুন্ধরা কিংসে, আমরা কিন্তু দেখেছি তার কিছু ক্যাপাবিলিটি। একজন প্রলিফিক নাম্বার টেনের যে কোয়ালিটিগুলো, তার অনেক কিছুর কিন্তু কিছুটা বিচ্ছুরণ আমরা দেখেছি, কিন্তু সেটা মেলে ধরার যথেষ্ট প্ল্যাটফর্ম দিতে হবে, সুযোগ দিতে হবে কিউবার মতো প্রতিভাদের। কিউবা মিচেল আমাকে দেওয়া একটা সাক্ষাৎকারে কিন্তু আপনারা দেখেছেন, অনেকে দেখেছেন, তার একটা বড় স্বপ্ন, তিনি বাংলাদেশে এসেছেন, ন্যাশনাল টিমে খেলবেন বলে, লাল সবুজ জার্সিটা গায়ে চাপাবেন বলে। সেই স্বপ্ন পূরণটা হতে আরও হয়তো অপেক্ষা করতে হবে আমাদের, কিন্তু তিনি অনেকটা অনেক ধাপ এগিয়ে গেলেন, ন্যাশনাল টিমের ক্যাম্পে তিনি এলেন। এখন সেই স্বপ্ন পূরণটা তার হয় কি না এটা দেখার জন্য বাংলাদেশের অসংখ্য ফুটবল প্রেমী কিউবা ভক্তরা বসে আছে।